এটা আঙ্গুলের টিপ সই দিয়া এরপরে তদন্ত করে দেখে ওই একটা লোকের আইডি কার্ডের সাথে মিলে যায়। তখন বুঝলো যে এটা অমুক ব্যক্তি। চিন্তা করে দেখেন, আমরা ভাবছিলাম ডক্টর ইউনূস আসছে, এই দেশে হত্যা কইরা মাইরা কুত্তারা খাওয়াইলেও দেশে বিচার হয় না। ঠিক না ঠিক? উসমান হাদির বিচার হয় না। বড় কষ্ট লেগেছে আমার। এই যে দুই দিন আগে এই আপনাদের এলাকার এক লোক আওয়ামী লীগ করছে, তা আওয়ামী লীগ করছে, এক লোকের স্ত্রী যখন মারা গেল, তার সন্তান যখন নিষ্পাপ সন্তান থেকে বিদায় নিয়ে চলে গেল, তাকে তার স্ত্রী জানাজা দেওয়া হয় নাই। শেষবারের মতো বাংলাদেশের কি কলঙ্ক নিয়ে আমরা বসবাস করি, জীবিত মানুষ মরা মানুষ দেখতে যায়, আর মরা মানুষের লাশ লয়ে যাওয়া হয়েছে সেই জীবিত মানুষের সামনে, যে মরা মানুষ যেন দেখতে গেল সেই জীবিত মানুষকে। এটা কোনো সিস্টেম হইল নাকি? আর একজন মানুষ, হ্যাঁ এরকম জুলুম আগেও হয়েছে, যারা আগেও জালেম ছিল তাদের পক্ষে আমরা কথা বলি না, এখনো যারা জালেম হবে তাদের পক্ষে আমরা কোনো কথা বলি না, কোন দলের পক্ষে আমি কথা বলি না। জুলুম করবা, একটা মানুষ খুনি না, সে আওয়ামী লীগ করছে আগে, এরকম সবাই মারতে হলে তো কয়েক কোটি লোক মারা লাগবে, মারা লাগবে না নাকি? আমরা আওয়ামী লীগের দালাল বানাই দিয়ে আমার কালকে আওয়ামী লীগের দালাল ওইটা মিডিয়া থেকে লিখে আওয়ামী লীগের দালালি করে ওয়াজ করে গেছে, কই জানো একটা মানুষ তো মানুষ, আমি মানুষ, সেই মানুষের পক্ষে বলা লাগবে না? সেই মানুষটা যখন নাকি নিজের স্ত্রীর সন্তান চলে গেল, শেষবার তাকে পেরোলে মুক্তিটাও তাকে দেওয়া হলো না, এমনি একটু যাওয়ার সুযোগ করে দেওয়া হতো, জানাজাটা দেওয়া হলো না। কত আইন দেশে, সকালে নিয়ে বিকালে জামিন দেওয়া হয়, এই খবরও আছে। কিন্তু একজন মানুষের স্ত্রী এবং 9 মাসের বাচ্চা দুনিয়া থেকে চলে গেল, তাকে তার লাশটা পর্যন্ত ঠিকঠাক দেখতে দেওয়া হলো না। তাহলে জুলুম কমে নাই। এই ইউনূস আসার পরে অসংখ্য গণিত আলেমকে জেলে ঢুকাইছে। আতাউর রহমান বিক্রম একটা আলেম আছে, বলিষ্ঠ কণ্ঠস্বর, তাকে জেলে ঢুকাইছে, আজও পর্যন্ত তার মুক্তি দেয় নাই। শাইখুল হাদিসকে জেলে ঢুকাইছে, মুক্তি দেয় নাই ইউনূস। এই আলেমদেরকে যেই পরিমাণ 1.5 বছরে সেই স্বৈরাচারের খাতায় নাম লেখাইছে, এত এই পরিমাণ নাম শেখ হাসিনা 16 বছরে মনে লেখায় নাই। এই আলেমদেরকে জেলে ভরতেছে। চিন্তা করতে পারেন, উসমান হাদির বিচার করতে পারে নাই, আর এদেশের মধ্যে নিরীহ মানুষদেরকে মামলা বাণিজ্য চলতেছে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, জুড়ে বলেন আমিন। কষ্ট পাচ্ছেন? ঠান্ডা হয়ে গেছেন আপনারা? শেষ হয়ে গেছে ইমানের স্পিড? ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর আইন না মানলে দেশে শান্তি আসবে? কথা একটা, আল্লাহর কোরআনের আইন যতক্ষণ পর্যন্ত চালু না হবে দেশেও শান্তি আসবে না, ঘরেও শান্তি আসবে। 5 নম্বরে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ পাক বলছেন, তোমরা সদা সর্বদা আমি আল্লাহকে স্মরণ করো। আমি আল্লাহকে যারা স্মরণ করবা, আমি আল্লাহ তাদেরকে স্মরণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা যদি আমি আল্লাহ জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করবো। জোরে কোন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমার জিকির করলে আমি আল্লাহ বসে থাকি না, আমি আল্লাহ বান্দার জিকির করি। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা বাবাজিরা, এই জিকির মানে হচ্ছে আমরা সদা সর্বদা কাকে স্মরণ করব? আল্লাহকে স্মরণ রেখে আমরা চলবো। যেখানেই যাই না কেন, যেখানেই থাকি না কেন, সব সময় আমার চিন্তা করতে হবে আমার গুনাহ কেউ দেখে না, দেখে একজন। জবান খুলে বলেন তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না ভাই? ঠিক। আমিরুল মুমিনিন, আর 5 মিনিট কষ্ট হবে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু যাচ্ছেন মরুভূমি দিয়ে, প্রচন্ড পিপাসার ক্ষুধা। আমিরুল মুমিনিন একজন রাখালকে দেখতে পেলেন ছাগল চড়াচ্ছে। আমিরুল মুমিনিন বললেন, রাখাল রে, আমার কি একটু ছাগলের দুধ দেওয়া যায়? রাখাল বলল, আমি পারবো না। আমিরুল মুমিনিন বললেন, কেন পারবা না? রাখাল বলল, ছাগলের মালিক আমি না, ছাগলের মালিক তো আরেকজন, আমি তো কেবল রাখাল, আমি তো কর্মচারী। আমিরুল মুমিনিন তিনি চিন্তা করলেন, লোকটা ভালো, কিন্তু তারা আরেকটু পরীক্ষা করে দেখি, যেহেতু আমি দেশের প্রেসিডেন্ট, যেহেতু আমি দেশের বাদশাহ, সেজন্য আরেকটু তার পরীক্ষা করি। ও যুবক, তুমি কি আমার কাছে একটা ছাগল বিক্রি করতে পারো না? আমি তোমার ছাগলের বিনিময়ে দেব, কিছু টাকা তোমার আমি দেব, যেই টাকা তুমি পেয়ে যাবা তোমার মালিককে তুমি বলবো ছাগলটা বাঘে খেয়ে ফেলেছে। এরকম এখনো মাঝে মধ্যে আপনারা তো মাশাআল্লাহ এই এলাকার এই সুন্দরবন আছে না, সুন্দরবনে মাঝে মধ্যে দেখবেন হরিণ আর বাঘ একই জঙ্গলে বাস করে না, বাস করে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু বললেন, ও রাখাল, একটা ছাগল যদি তুমি আমার কাছে বিক্রি করে দাও, তুমি মালিকের কাছে গিয়ে বলবা ছাগলটা বাঘে খেয়ে ফেলেছে, তুমি কি রাজি? তিনি পরীক্ষামূলক বললেন। রাখাল যেন তেলে বেগুনে জ্বলে উঠল। রাখাল বলল, মুসাফির, তুমি আমার কেমন করে কথাটা বলতে পারলা, কেমন করে টাকা লোভ আমার দেখাইলা? আমি কি টাকার কাছে বিক্রি হওয়ার মতো রাখাল নাকি? আমি টাকার কাছে বিক্রি হতে পারি না। এই ছাগল বিক্রি করে টাকাটা আত্মসাৎ করে আমার এই ছাগলের মালিকের কাছ থেকে হয়তো দুনিয়াতে পার পেয়ে যেতে পারি, কিন্তু এই ছাগলের মালিক যিনি, ছাগলের মালিকেরও মালিক যিনি, আমারও মালিক যিনি, তোমার মালিক যিনি, কুল কায়নাতের মালিক যিনি, সেই আল্লাহ রাব্বুল আলামিনকে ফাঁকি দেওয়ার মতো কোনো সিস্টেম আছে নাকি? কোনো সিস্টেম নাই। মুসাফির, এই ছাগলটা আমি তোমার কাছে বিক্রি না করার একটাই কারণ, সেই কারণ হচ্ছে আমার ভিতরে আছে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে ব্যক্তি গুনার দ্বারে কাছে যেতে পারে না, মানুষের হক নষ্ট করতে পারে না, নামাজ ছাড়তে পারে না, জনগণের টাকা চুরি করে কেন এই বাড়ি বানাতে পারে না, কারণ তার ভিতরে আছে আল্লাহর ভয়। এই দুনিয়াতে মানুষের হক নষ্ট করে গেলে এরপরে পর পর গেলেও কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। কিয়ামতের মাঠ আমি আল্লাহ এই জন্যই কায়েম করব তোমাদের প্রত্যেকের বদলা দিয়ে দেওয়ার জন্য। কে কার হক মারছো মনে করো না বেঁচে গেছো, প্রত্যেকের বদলা তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। এমনকি গরু ছাগল যদি একটা গরু বেশি শক্তি, একটা কম শক্তিওয়ালা গরুকে যদি সে গোতা দিল, এই গোতাটাও আল্লাহ সেই গরুকে ফিরিয়ে দিবেন। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহর বিচার হবে এমন ইনসাফের বিচার। এরপরে গরু ছাগল সব মাটি হয়ে যাবে। আর আল্লাহ বলবেন, এবার মানুষ তোমরা আসো, তোমাদের হিসাব হবে দুইটা দলে তোমাদেরকে আমি বিভক্ত করে দেব, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাইর। একটা দল হলো জান্নাতি, আর একটা দল, এই দুই দল ছাড়া কোনো দল কিয়ামতের ময়দানে হবে না, কোনো দল হবে না। একটা হবে আল্লাহর দল, একটা হচ্ছে কার দল? শয়তানের দল। একটা হচ্ছে জান্নাতি দল, একটা জাহান্নামী দল। আমরা যেতে চাই কোথায়? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বললেন প্রকৃত সফল কাম তো তারা যারা জাহান্নাম থেকে বেঁচে গেল, জান্নাতে চলে গেল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকা। দুনিয়াটা কি? ধোঁকা। যত মনে চায় যত কামাই করলেন, এত কামাই করিয়া এগুলো কবর নিয়ে যাওয়া সম্ভব? নেক আমল ছাড়া কবর কিচ্ছু যাবে? এই যে জিকির বললাম, বলেন এক নম্বর জিকিরের নাম কি? মাশাআল্লাহ, আপনার তো মনোযোগ আছে। এক নম্বর জিকিরের নাম কোরআন। তাহলে আমরা কোরআন শিখবো তো ইনশাআল্লাহ। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। যারা কোরআন পড়বে, কোরআনের সাথে সম্পর্ক রাখবে, কোরআন তাদের পক্ষে সুপারিশ করবে, তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কোরআন যাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তারা জাহান্নামে চলে যাবে, কারণ কোরআনের সুপারিশ কিয়ামতের মধ্যে আল্লাহ মঞ্জুর করে নেবেন। যারা সূরা মুলক পড়বে প্রতি রাতে এশার নামাজের পরে আর ঘুমানোর আগে, সূরা মুলক শুধু সুপারিশ নয়, নবী বলেছেন সূরা মুলক বান্দার জন্য যারা ঝগড়া করা শুরু করবে, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এই লোককে জান্নাতে না দিলে আমি থামবো না। আল্লাহ বলবেন তুই কোরআনের সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করে তাকে জান্নাতে দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য কোরআন আমাদের শিখতে হবে, সন্তানকে শেখাতে হবে। 2 নাম্বার জিকির নাম বলছিলাম উপদেশ সত্য এবং কোরআনের তাফসীর। 3 নাম্বার নামাজ। 3 নাম্বার কি? নামাজ। 4 নাম্বার আল্লাহর আইন, 4 নাম্বার আল্লাহর আইন বাস্তবায়ন যারা করবে। 5 নাম্বার সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখা এবং আল্লাহর জিকির যেগুলো আছে করা। তাহলে এই জিকির যদি সব 5টা নিয়ে আমরা কবর যেতে পারি, গ্যারান্টি আপনি জান্নাতি। আপনি কি জান্নাতি গ্যারান্টি। জান্নাতের, আমাদের দেশে তো জান্নাতের টিকিট নাকি অনেকে, জান্নাতের টিকিটও কেউ দিতে পারবে না, জাহান্নামের কথাও কেউ বলতে পারবে না। বলতে পারবে? আমরা জানি জান্নাতের টিকিট আমরা কেউ দিই না, এবং আমরা জান্নাতের দিকে মানুষকে কোথাও আহ্বান করি, কি করি? আহ্বান করি, জাহান্নাম থেকে মানুষকে বাঁচার কথা বলি। এতটুকু বলা যাবে যে এই পথে জান্নাত, এই পথে জান্নাত, এটা আল্লাহ কোরআন শরীফ বলে দিয়েছে, বলা যায়। কিন্তু তুমি জান্নাতে যাবে, তুমি জাহান্নামে যাবে, এই কথা আমরা বলি, এই কথা আমরা বলতেও পারি না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনওয়ালা হইয়া নামাজি হয়ে আল্লাহর আইন মেনে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহর ওলি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা বন্ধু ফাউন্ডেশন, আল্লাহ তুমি এই ফাউন্ডেশনকে কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, আল্লাহ যারা কষ্ট করলো প্রত্যেকের নেক হায়াত বাড়ায় দিও। জোরে কোন আমিন। আমার ভাই একটা আবদার করেছে একটা গজল করার জন্য, শুনবেন? কোনটা গাইবো বলেন?
ও মদিনার মাটি আর আজান।
ও মদিনার মাটিরে।